আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর 2.1.1 এর ক্লাস করব। চলো শুরু করি আজকের ক্লাস। আমরা গত ক্লাসে করেছিলাম 2.1.1 স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করি। এখানে স্বরধ্বনির উচ্চারণ, উচ্চারণের স্থান, তারপরে স্বরধ্বনির বৈশিষ্ট্যগুলো, এই বিষয়গুলো আমরা জেনেছিলাম বিস্তারিতভাবে। তারপরে কোন স্বরধ্বনির তে কী ধরনের উচ্চারণ হয়, মুখের অবস্থাটা কেমন হয়, সেই বিষয়গুলো বিস্তারিতভাবে জেনেছিলাম। এবং যা শেষ হয়েছিল এসে স্বরধ্বনির যে ছকটা ছিল সেই ছকটা আমরা করেছিলাম। তো আজকে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে আমাদের এই স্বরধ্বনির বিষয় নিয়ে, যেটা হলো যে 2.1.2 এর উচ্চারণ ঠিক করি। এখানে একটা মুখের আকৃতি দেওয়া আছে, একটা মুখের শেপ, মুখ বলতে ঠোঁট আর কি, ঠোঁটের একটা শেপ দেওয়া আছে। আমাদের ঠোঁটের কন্ডিশনটা কেমন হবে, উচ্চারণ স্থানটা কেমন, সেটা তো এইটা আলোচনা করার জন্য আমরা একটু আমাদের প্রিভিয়াস যে আছে, পার্ট আছে, সেই বিষয়, সেই দিকেও আমরা আমাদের একটু তাকাতে হবে। তো এখানে এটা খেয়াল করো, লেখা আছে জিভের জড়তা কাটানোর জন্য 7টি মূল স্বরধ্বনি উচ্চারণের অনুশীলন করো। স্বরধ্বনিগুলো পরপর কয়েকবার সঠিকভাবে এই ক্রমে উচ্চারণ করো: ই, এ, এ, আ, অ, ও, উ। এরপর বিপরীত ক্রমে স্বরধ্বনিগুলো কয়েকবার উচ্চারণ করো: উ, ও, অ, আ, এ, এ, ই। অর্থাৎ আমরা একবার যেদিকে যাব, একবার অবরোহণ একবার আরোহণ। আমরা প্রথমবার আরোহণে যাচ্ছি, পরের বার আবার অবরোহণে যাচ্ছি, মানে একবার উঠছি একবার নামছি। তো এখানে দেখো আমরা যে গত ক্লাসে করেছিলাম যে ই এবং ও, এটার উচ্চারণ স্থানটা উচ্চ, দেখেছো উচ্চ স্বরধ্বনি। এটা কি হচ্ছে যে ই, এটা সম্মুখে সম্মুখে যাচ্ছে আর উটা পশ্চাতে যাচ্ছে, কিন্তু এটা উচ্চ। এখানে দেখো যে এটা কিন্তু উচ্চ স্বরধ্বনি, একদম টপে এখানে রয়েছে ই এবং উ, ই এবং উ। তারপরে দেখো মধ্য, উচ্চ মধ্য যেটা এ এবং ও, এখানেও কিন্তু উচ্চ মধ্য রয়েছে এ এবং ও উচ্চারণ স্থানটা। তারপরে হলো নিম্ন মধ্য, নিম্ন মধ্যতে রয়েছে দেখো এখানে এ এবং অ, এবং একদম নিম্ন স্বরধ্বনিতে এখানে চার্টে দেওয়া ছিল আ, এখানে দেখো এই যে ঠোঁটের শেপটা এখানে দিয়েছে, সেই শেপের একদম নিম্ন স্বরধ্বনি হলো আ। তো এখানে এই আকৃতিটা অনুযায়ী আমাদের কি করতে হবে, আমাদের উচ্চারণ করতে হবে এবং আবার তার বিপরীত দিক থেকে ফিরে আসতে হবে। যেমন আমরা প্রথমে যাচ্ছি ই, এ, আ, এ, আ, অ, ও, উ, আবার ফিরে আসছি উ, ও, অ, আ, এ, এ, ই। এইভাবে আমরা যদি কয়েকবার করে উচ্চারণ করি তাহলে আমাদের উচ্চারণ স্থানটা সঠিক হয়ে যাবে। বলছে কোনো কোনো স্বরধ্বনি উচ্চারণে আমাদের ভুল হয়ে থাকে। অপর পৃষ্ঠার সারণীতে কিছু শব্দের প্রমিত উচ্চারণ দেখানো হলো। কিছু প্রমিত উচ্চারণ এখানে আমরা এই যে পরের পৃষ্ঠা রয়েছে এখানে চমৎকারভাবে দেওয়া আছে। এই পাশে দেওয়া আছে শব্দ আর এই পাশে দেওয়া আছে যেভাবে উচ্চারণ করব। খুব মজার একটা ব্যাপার, খেয়াল করো যে এখানে যে লাল রঙের যে বর্ণগুলো দেওয়া আছে এগুলো মূলত হলো স্বরধ্বনি। তো এই স্বরধ্বনিগুলোর উচ্চারণ কি করব, যেমন এখানে আছে অ নয় দন্ত নয় একার ক, অনেক, অনেক। এখানে ক, এখানে ক এর উচ্চারণটা কিন্তু আংশিক হবে, অর্থাৎ ক এর নিচে উচ্চারণটা কিভাবে করতে হবে, ক এর নিচে দেখো একটা হসন্ত বা হর্ষ চিহ্ন দেওয়া আছে। এই হসন্ত বা হর্ষ চিহ্ন দেওয়ার অর্থ হলো যে এটার শুধুমাত্র আংশিক উচ্চারণ করতে হবে, খণ্ড উচ্চারণ করতে হবে। এখানে এর সাথে যে স্বরটা রয়ে গেছে, যে স্বরধ্বনিটা রয়ে গেছে, যেমন ক এর ক বর্ণটাকে যদি আমরা বিভাজন করি, যেহেতু ব্যঞ্জন বর্ণ, এখানে কি পাই, ক যোগ অ, এই অটা উচ্চারণ করা যাবে না, অনেক, আমরা অনেকও বলিনি, অনেক। তারপরে দেখো এখানে আছে কি এ কয়েকার ঢয়কার ময়রসি, হওয়ার কথা একাডেমি, আসলে এর উচ্চারণ কিন্তু একাডেমি নয়, এর উচ্চারণ হচ্ছে একাডেমি। এখানে দেখো এই এর উচ্চারণটা হচ্ছে এ, একাডেমি। ঠিক একইভাবে এখানে দেখো একে একে, একে একে নয়, একে একে। তারপরে এ ক, এক হওয়ার কথা কিন্তু আসলে এক নয়, হবে এক। তারপরে ঠিক একইভাবে দেখো যে এখানে আছে একই, এ ক রস্বই একই, আসলে এটার উচ্চারণ একই হবে না, একই হবে। এদিকে উচ্চারণটা হচ্ছে এর উচ্চারণ হচ্ছে এ এবং ক উচ্চারণ হচ্ছে খণ্ডভাবে, আংশিকভাবে, একই, একই। খুব কটা ক এরকম উচ্চারণটা হচ্ছে না, একই। মানে অনেক সময় অনেকে বলে থাকে, আমরাও অনেক সময় ভুল করে বলে থাকি একই, আসলে একই নয়, একই। তারপরে আছে একটা, এক, এ কটা একার, আসলে হওয়ার কথা ছিল কি একটা, কিন্তু তা নয়, অ্যাকচুয়াল উচ্চারণটা হবে একটা। এ তরস্বই হওয়ার কথা ছিল এতই, আসলে এতই নয়, হবে এতই। তারপরে আছে তরস্বই, ওকার কিন্তু নাই, দেখো এখানে একটা ওকার যুক্ত হয়েছে, এতই, সঠিক উচ্চারণটা হবে এতই। ঠিক একইভাবে আলো, এখানে আলো, উড়াল, এখানে দেখো উড়া, এখানে লয়ের নিচে কিন্তু হর্ষ চিহ্ন নাই, কিন্তু আমরা উচ্চারণ করবো এটা হর্ষ চিহ্নের মতো করে, উড়াল। তারপরে এটা একই, আসলে একই নয়, হবে একই। ঠিক একইভাবে একটি, একটি, তারপরে ওঠে, ওঠে, অতি, এটা দেখো অতয়রস্যি হওয়ার কথা ছিল অতি, অতি, কিন্তু অতি নয়, এটা হবে অতি। তারপরে আছে ওড়া, এটা ওরা ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে গয়কার সয়কার, হওয়ার কথা ছিল গেছে, আমরা অনেক সময় বলে থাকি গেছে, সে বাড়ি গেছে, আসলে গেছে নয়, হবে গেছে, গেছে, উচ্চারণটা দেখেছো, গেছে। ঠিক একইভাবে চোর, এখানে চোর এর সাথে যেহেতু কিছু নাই আমরা চোরও বলতে পারি, চোরও, আসলে চোরও নয়, উচ্চারণটা হবে চোর। অর্থাৎ এই যে উচ্চারণটাই দেখো এখানে রয়ের নিচে একটা হর্ষন্ত বা হর্ষ চিহ্ন দেওয়া আছে, আংশিক উচ্চারণ হচ্ছে চোর। তারপরে দেশ, দেশও না, আমরা অনেক সময় বলি দেশদরদি, আসলে দেশদরদি নয়, দেশ দরদি, তাই না? তো দেশ। তারপরে এখানে আছে ধুলা, এটা ঠিক আছে ধুলা। তারপরে হলো, এটা হলয়কার, হলো হওয়ার কথা, কিন্তু হলো নয়, উচ্চারণটা হবে হলো। তো এইভাবে দেখো সঠিক উচ্চারণে আমরা কি জানলাম, স্বরধ্বনির সঠিক উচ্চারণগুলো আমরা এই ক্লাস থেকে জেনে নিলাম। তো এরপরে আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। এখানে আমরা যে এটা পড়েছিলাম, ফেরা গল্পটা পড়েছিলাম, এখান থেকেও ব্যাকরণের অনেকগুলো বিষয় চলে এসেছিল। এখানে আঞ্চলিক শব্দ, প্রমিত রূপ, তারপরে প্রমিত উচ্চারণ, এই বিষয়গুলো খুব জরুরি একটা ক্লাস ইনশাআল্লাহ আগামী ক্লাসে তোমরা পাবে। তো আজকের মতো এই সংক্ষিপ্ত ক্লাস থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকো, আসসালামু আলাইকুম।